আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল আয়া। اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই সংক্ষেপ লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইদেরকে বলবো, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যাকাত আদায়কারীর জন্য যে সকল আদাব রক্ষা করা চাই, অর্থাৎ যারা যারা যাকাত আদায় করবেন তাদেরকে অবশ্যই কিছু আদব বা শিষ্টাচার ফলো করতে হবে। প্রথম কথা হলো যে যাকাত যেটা দিবে এই যাকাতটা খাঁটি মনে আল্লাহর সন্তুষ্টির আশায় দিবে, এখানে যেন কোনো রকমের মনে যেন কোনো সংকীর্ণতা না থাকে। কারণ অনেক সময় মানুষ যাকাত দেয় ঠেকায় পড়ে, মনে করে যে এটা আমার জন্য একটা বোঝা না। খুব ভালো করে মনে রাখবেন, আপনি আমি আমরা যে টাকাগুলো আল্লাহর রাস্তা দান করতেছি এই টাকাগুলা কোনো ডাস্টবিনে ফেলছি না, কোনো ময়লার স্তূপে ফেলছি না, বরং এগুলো আমরা আল্লাহর কাছে জমা রাখছি। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কোরআন কারীমে বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা, কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে। এই যে আমরা যে আল্লাহর রাস্তায় যেগুলা দিচ্ছি, খরচ করতেছি, এই সব টাকাগুলো, সব সম্পদ, সব জিনিসগুলো আল্লাহর কাছে জমা রয়ে গেছে। আল্লাহ পাক বলেছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা যা কিছু মানে অগ্রিম পেশ করতেছো, অর্থাৎ তোমরা যা মৃত্যুর পরের জীবনের জন্য যা তোমরা পেশ করতেছো সবগুলো তোমরা আল্লাহর নিকট পাবে। তাইলে আমি আপনি আমরা আমাদের সম্পদের একটা অংশ যেটা আল্লাহর রাস্তায় দান করতেছি, এটাও আমি একদিন আল্লাহর কাছে পাবো, তবে আল্লাহ এটাকে অনেক বৃদ্ধি করে আমাকে ফেরত দিবেন। সেই জন্য যাকাত দেওয়ার ক্ষেত্রে কোনো অবস্থাতেই যেন মনের মধ্যে কোনো সংকীর্ণতা না আসে, মানে কোনো বিরক্ত বোধ যেন না হয়, বরং আল্লাহর হুকুম পালন করার জন্য মানে আগ্রহ নিয়ে খুশি মনে এটা দান করা যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর জিনিস মনে রাখতে হবে যে নিয়তের উপরে সব কিছু নির্ভর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। প্রত্যেকটা আমলের কবুল হওয়া না হওয়া এটা নিয়তের উপর নির্ভর করে। বান্দা যেমন নিয়ত করবে সে তেমন সওয়াব পাবে। সেই জন্য যাকাত যারা আদায় করবেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, অবশ্যই খুশি মনে আল্লাহ সন্তুষ্টির আশায় যাকাত দিবেন। বোঝা মনে করে দায় সারার জন্য দিচ্ছেন এমনটা যেন কখনো মনে না আসে, এটা রাখতে হবে। দুই নম্বর হলো যে দান করার ক্ষেত্রে, যাকাত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার এই অর্থটা যেন হালাল হয়। হালাল উপার্জনের টাকা এই আপনি দিবেন, কোনো হারাম মালের উপর যাকাত ফরজ হয় না। যাকাত ফরজ হয় যে হালাল মালের উপরে। আর যাকাত আদায় করার ক্ষেত্রে অবশ্যই হালাল মাল দ্বারাই যাকাত আদায় করতে হবে। আপনি যদি পাহাড় পরিমাণ অবৈধ মাল আপনি উপার্জন করেন, সেই অবৈধ মালের উপর যাকাত ফরজ হবে না। আর অবৈধ মাল দ্বারা কেউ যদি যাকাত দেয়ও এটাও আদায় হবে না। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিরমিজি শরীফের প্রথম হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরিন ওয়ালা সাদকাতুন মিন গুলুল। পবিত্রতা অর্জন করা ব্যতীত কোনো ব্যক্তি যদি সালাত আদায় করে, এই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এমনিভাবে কোনো ব্যক্তি যদি নাকি অবৈধ মাল দ্বারা সাদাকা করে, সেই সাদাকাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই এই তিরমিজি শরীফের সারা আরফত সাদিতে তিনি উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যদি নাকি এই হারাম মাল দিয়া সওয়াবের আশায় যাকাত দেয়, দান করে, তাহলে সওয়াব তো দূরের কথা, তার ইমানটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এই মালটাই হারাম। আপনি হারাম মাল দিয়ে কি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন? এই জন্য অবশ্যই মালটা যেন হালাল হয়। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো সেই পবিত্র বস্তু যা তোমরা মানে উপার্জন করেছো, অথবা আমি তোমাদের জন্য জমিন থেকে উৎপাদন করেছি, বের করে দিয়েছি, অর্থাৎ তোমরা তোমাদের জন্য যে ফসল হালাল বা পবিত্র জিনিস যেগুলো আমি তোমার জন্য জমিন থেকে উৎপাদন করে দিয়েছি, সেইখান থেকে তোমরা কি করো, আল্লাহ রাস্তায় দান করো। ওয়ালা তায়াম্মামুল খাবিস, তারা মন্দ জিনিস দেওয়ার ইচ্ছা করিও না। তাহলে বোঝা গেল যে আল্লাহর রাস্তায় যে যখন জিনিস দিবেন অবশ্যই এই জিনিসটা যেন হালাল হালাল হয়, এটা যেন পবিত্র হয়, এটা খেয়াল রাখতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িবিন ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িব। যে কোনো ব্যক্তি যদি নাকি হালাল উপার্জন থেকে কোনো এক খেজুর পরিমাণও দান করে, আর আল্লাহ হালাল ছাড়া কোনো দান কবুল করবেন না। ওয়া ইন্নাল্লাহা লা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, এটা আল্লাহ তার ডান হাত দিয়ে গ্রহণ করবেন। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, তারপর এটাকে বাড়াইতে থাকবেন। কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু, তোমাদের লোকেরা যেমন গোড়ার বাচ্চাকে খাওয়াইয়া দাওয়াইয়া যেমন তোমার মোটা তাজা বানাও, ঠিক তোমাদের হালাল উপার্জনের টাকা যখন আল্লাহ রাস্তায় দান করবা, আল্লাহর পথে খরচ করবা, এটা আল্লাহ তার নিজ হাতে ডান হাতে গ্রহণ করবেন এবং এটাকে বাড়াইতে থাকবেন। এমনকি যখন কিয়ামতের দিন আসবে সেদিন তোমরা পাহাড় পরিমাণ তোমাদের জন্য এটা হয়ে যাবে। সেজন্য দানের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হালাল জিনিসই দিতে হবে, কখনো হারাম জিনিস দ্বারা আমরা যাকাতও দিব না, অন্য সাধারণ সদকাও করব না। তিন নম্বর যাকাত আদায়কারীর জন্য যে বিষয়টা জানা দরকার, যে যাকাত এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ফরজ করা বিষয়, এটা আল্লাহর প্রতি ইহসান করছি না। আল্লাহ যে আমাকে এতটুকু নেয়ামত দিয়েছেন সেই নেয়ামতের শুকরিয়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই উপার্জনের পয়সা একটা সীমা অর্থাৎ নিসাব পরিমাণ মাল হলেই তো ফরজ হবে, সবার প্রতি যাকাত ফরজ না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এতটুকু সামর্থ্য দিয়েছেন এবং আল্লাহর পক্ষ থেকে এটা নির্ধারণ করে দেওয়া হয়েছে, সুতরাং এই মালের আমার মালের মধ্যে আল্লাহর নির্দেশ অনুযায়ী গরিবের একটা অংশ রয়েছে, সেটা আমাকে অবশ্যই বের করে আল্লাহর হক আদায় করতে হবে, অন্যথায় কিয়ামতের কঠিন দিনে আমি ভীষণ বিপদের সম্মুখীন হয়ে যাব। সেই জন্য যাকাত আদায়ের ক্ষেত্রে কখনোই এটা মানে বোঝা মনে করা যাবে না। যাকাত আদায় করার ক্ষেত্রে এমন মনে করা যাবে না যে আমি গরিবদের প্রতি খুব উপকার করতেছি, আল্লাহরে এহসান করতেছি, না, বরং আপনাকে যে আল্লাহ পাক উপার্জন করার মতো তৌফিক দিয়েছেন এটা আপনার প্রতি আল্লাহর দয়া, আপনার উচিত হবে আল্লাহর শুকরিয়া আদায় করা। এই পৃথিবীতে আপনার আমাদের সাথে কত শক্তিশালী জ্ঞানী ব্যক্তি, সুস্বাস্থ্যের অধিকারী ব্যক্তি, সে নিজের এক বেলা খেলে আরেক বেলা খাবার জোগাড় করতে পারে না, অথচ আপনার কাছে আল্লাহ পাক তালার তালা করার মতো তৌফিক দিয়েছেন, তাহলে এটা কি আল্লাহর দয়া নয়? সুতরাং আপনাকে অবশ্যই আল্লাহর হুকুম মোতাবেক এটা আল্লাহর হুকুম পালন করার নিয়তে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির আশা এবং এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে এই কথা মনে রেখেই আপনাকে যাকাত আদায় করতে হবে। আরেকটা বিষয় যে চার নম্বর হচ্ছে যাকাত দেওয়ার ক্ষেত্রে যাকাত এবং সদকা সবসময় এটা খেয়াল রাখতে হবে, কখনো নিকৃষ্ট মাল দ্বারা যাকাত দিবেন না বা সাদাকাও করবেন না। অনেক সময় দেখা যায় আমরা দেখি যে মালটা আমরা খেতে পারবো না, যে মালটা মানে আমাদের খাওয়ার উপযুক্ত না মনে করি, আমরা এই মালটা গরিবদেরকে দিয়ে দিই, যে আমরা যেহেতু খেতে পারবো না এটা অসল দিয়ে দিলাম। যে খাবারটা নষ্ট হয়ে গেছে, বাসি হয়ে গেছে, এটা আমরা খাবো না, এটা গরিবদের দিয়ে দিই না।
সবসময় খেয়াল রাখবেন সেও মানুষ, আপনি যেমন আল্লাহর বান্দা সেও বান্দা। সে গরিব হিসেবে হয়তো বা এই সামান্য জিনিসটা সে গ্রহণ করে নিবে, কিন্তু এটা কখনোই উচিত হবে না যে গরিব বলে তাকে ফসা বাসি খাবারটা দিবেন, নষ্ট মালটা দিবেন, এটা যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনো নেকি অর্জন করতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় খরচ না করবে। লম্বা একটা ঘটনা আছে, একজন সাহাবী তার নাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বীরুহা একটা মানে বাগান ছিল, এটা বড়, যিনি এটা এই বাগানটা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় এটা সাদাকা করে দিয়েছেন। সাহাবাই কেরামগণ আসলে ওইরকমই করতেন, এদের মন ওইরকম বড় ছিল, আল্লাহর প্রতি তাদের ভালোবাসাটাও আমাদের চেয়ে শত সহস্র গুণ বেশি ছিল। এই জন্য যখনই দান করবেন, দান করার ক্ষেত্রে নিকৃষ্ট মাল, অসল মাল, অকিজু মাল এগুলো আমরা কাউকে দিব না। তারপরে পাঁচ নম্বর হলো যে যে মানে দানকে কখনো একেবারে দান করে একবার বহু কিছু মানে ইয়ে করবেন, অধিক পাওয়ার আশা যেন দান করে এটা যেন না হয়। আর দান করার ক্ষেত্রে যাকে দিচ্ছেন তার প্রতি যেন কোনো সময় কোনো ছোট না। যেমন অনেকে আমরা গরিবদেরকে যখন দান করি নিজের বরত্বতা দেখাইয়া গরিবদের প্রতি অবহেলা করে না, এই লোকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আর্থিক সামর্থ্য দেয়নি, তাই আপনার কাছে আজকে সে হাত পাততে আসছে। আল্লাহ তিনি ক্ষমতা রাখেন, কালকে আপনাকেও এই অবস্থায় করতে পারেন। এরকম কত ঘটনা পৃথিবীতে আছে, যারা একসময় যাদের টাকার যন্ত্র নিয়ে ঘুমাইতে পারেনি, এই লোকটা আজকে মানুষের বাড়িতে সে সে খাচ্ছে। আর এমন অনেক লোক আছে একসময় সে মানুষের সদকা জাকাতের টাকা নিয়ে জীবন বাঁচাইতো, এখন আল্লাহ পাক তাকে হাজারো কোটি টাকার সম্পদের মালিক করে দিয়েছেন। এই যে বড় বড় ধনীগুলো আছে আমাদের অন্য দেশে, আমাদের বাংলাদেশে যত বড় ধনীগুলা ধনীগণ আছেন তাদের ইতিহাস পড়ে দেখেন অনেকেরই অতীতের জীবনে স্যান্ডেল ছিঁড়ে গেলে স্যান্ডেল কেনার ক্ষমতা ছিল না, আজকে এরা হাজার হাজার কোটি টাকার মালিক। সুতরাং আজকের ধনী কালকের ফকির হতে সময় লাগবে না, কাল আজকের ফকির কালকে আল্লাহ ধনী করে দিতে পারবেন, এটাও আল্লাহর জন্য তো বড় কিছু নয়। সেই জন্য কখনো দান করার ক্ষেত্রে মানে দানকারীর প্রতি কোনো রকমের জন্য কোনো নিম্ন ব্যবহার যেন না হয়, মানে যার যার প্রতি দান করছেন তার প্রতি যেন কোনো খারাপ ব্যবহার না হয়। তাছাড়া আল্লাহ তাআলার রাস্তায় যে দান করতে পারতেছেন এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করা চাই। এই যে আপনি আমরা অনেক সময় যে আল্লাহর প্রতি কিছু দিতে পারতেছি, এটা আল্লাহর বড় দয়া। আল্লাহ আমার আল্লাহর কাছে উপরের এই উপরের হাতটা অনেক বেশি প্রিয় নিচের হাত থেকে। এই জন্য আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন যে আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর নামের উপরে এইভাবে মানুষকে দান করতে পারতেছেন, তাহলে এটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, এই হাতটার দাম অনেক বেশি।
সেই জন্য আমরা চেষ্টা করব দান করার ক্ষেত্রে এটা আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করব যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, কখনো যেন গর্ব না আসে। কারণ যদি গর্ব করেন, অহংকার আসে, তাহলে মনে করবেন যে আপনার দান বরবাদ হয়ে যাবে। এমনিভাবে সাত নম্বর যে কাজটা দান সাদাকাতের ক্ষেত্রে বা জাকাতের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে যে জাকাতটা যদি সম্ভব হয় গোপনে দেওয়াটা উত্তম। এতে করে আল্লাহর প্রতি বিশ্বাসটাও তার গভীর হবে যে আল্লাহ দেখতেছেন, আল্লাহর প্রতি ইয়াকিনটাও মজবুত থাকবে। দ্বিতীয় নম্বর, রিয়া বা লৌকিকতা যেটা আছে এর থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। মানুষ যখন দান খয়রাত সরাসরি খোলম খোলা করে তখন স্বাভাবিকত তার মধ্যে একটু মানে লৌকিকতার ভাব, অহংকারী ভাব আসতে পারে। কিন্তু যখন এটা গোপনে দিবে, কেউ দেখবে না, সেক্ষেত্রে আল্লাহর প্রতি বিশ্বাসটা যেমন মজবুত থাকে, অপরে লৌকিকতার থেকে রিয়া বা লোক দেখানোর থেকে সে মুক্ত থাকতে পারবে। আর বিশেষ করে আরেকটা বিষয় আছে, অনেকেই গরিব মানুষ জাকাত এইভাবে মানুষের গ্রহণ করে বিপদে পড়ে নেয়, কিন্তু তাকে যখন জনসমক্ষে দেন, বেচারা বিপদে পড়ে নিলেও কিন্তু একটু লজ্জাবোধ করে যে আরে আমাকে এইভাবে দিচ্ছে। তাই যদি এটা সম্ভব হয় গোপনে দেওয়ার দ্বারা তার গোপনীয়তাটাও রক্ষা হলো, তার অভাবনটা মানুষের কাছে আর প্রকাশ করা হলো না। আর গোপনে দান করার একটা বিশেষ ফজিলত রয়েছে। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর লোকদেরকে আরশের ছায়াতলে স্থান দিবেন। তার একজন হলো ছয় নম্বর, রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর লোকদেরকে আরশের ছায়াতলে স্থান দেওয়া হবে, তার মধ্যে একজন ছয় নম্বর হলো ওই ব্যক্তি যে ডান হাতে কি দিয়েছে বাম হাত জানে না, অর্থাৎ সে গোপনে দান করেছে। গোপনে দানের একটা বিশেষ ফজিলত রয়েছে, তাই আমরা চেষ্টা করব গোপনে দান করার জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। তাছাড়া আট নম্বর হলো দান করার পরে কখনো খোঁটা দেব না। এই যে জাকাত দেই বা এটা যেন কোনো অবস্থাতেই যেন খোঁটা দেওয়া না হয়। আল্লাহ পাক বলেছেন যে তোমরা দান করো, কি করো, কিন্তু দান করে কখনো খোঁটা দিবা না, কারণ এই খোঁটা দেওয়ার দ্বারা আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে দান করার সময় বা জাকাত দেওয়ার ক্ষেত্রে দিবেন অবশ্যই, কিন্তু কাউকে দিয়ে খোঁটা দেবেন না। যদি খোঁটা দেন তাহলে আপনার আমলটা নষ্ট হয়ে গেল। ভাইও, আপনি তো খোঁটা তাকে দিয়েছেন আল্লাহকে খুশি করার জন্য, তার কাছ থেকে কিছু পাওয়ার জন্য তো দেননি। আপনি একটা গরিবকে একটা হাজার টাকা দিয়ে সাহায্য করেছেন, তার কাছ থেকে কিছু পাওয়ার জন্য না, উপর আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য, আল্লাহর কাছে পাওয়ার জন্য দিয়েছেন। অতএব সে তার কাছে এটা গর্ব করার কোনো বিষয় নেই। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি দিয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু এর কাছ থেকে কিছু দেওয়া লাগবে এটা যেন আমাদের মনে না আসে। আল্লাহ পাক কোরআনে কারীমে আল্লাহর প্রিয় বান্দাদের গুণ বর্ণনা করেছেন যে তারা মানুষকে যখন খাওয়া বলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমরা তোমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য খাওয়াচ্ছি, তোমাদের কাছে কোনো কৃতজ্ঞতা বা কোনো প্রতিদান আমরা চাই না। সুতরাং অবশ্যই মনে রাখতে হবে দান করার পরে খোঁটা দেওয়া যাবে না। তাছাড়া আরেকটা বিষয় হলো জাকাতের ক্ষেত্রে নয় নম্বর হলো যে জাকাত দেওয়ার ক্ষেত্রে গরিবদেরকে দেখে দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমরা কি যারে সামনে তারে দিয়ে দিলাম। প্রিয় ভাইদেরকে বলবো, এটা খুব জরুরি বিষয়। সমাজে অনেক অসহায় মানুষ আছে যারা লজ্জায় কারোর কাছে হাত পাততে পারে না, ক্ষুধায় দারিদ্রতা তারা মানে কাতর হয়ে আসে, কিন্তু লজ্জায় কারোর কাছে গিয়ে মুখ খোলে না, হাত পাতে না। আপনার জাকাত দেওয়ার ক্ষেত্রে এই লোকগুলোকে আগে খোঁজার চেষ্টা করুন, এই লোকগুলা কোথায় আছে এগুলোর খোঁজ করে গোপনে, তারা যেহেতু নিজেকে নিজের অভাব অনটন মানুষের সামনে পেশ করতে চাচ্ছে না, তাদেরকে গোপনে দিয়ে তাদের ইজ্জতটাকে ঢাকার চেষ্টা করুন, এটা সবচেয়ে বেশি বেটার হবে। গরিব ফকিরদের মধ্যে যারা অসহায় এদেরকে দেখে দেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা বেশি উপকার হবে, এই লোকের সাহায্য হবে। যারা হাত পাতা অভ্যাস করে ফেলছে, সে যে হাজারো মানুষের কাছে হাত পাততে পারবে, কিন্তু যে হাত পাতে না কিন্তু ক্ষুধার জ্বালায় ক্ষুধা নিয়ে ঘুমায়, ক্ষুধার জ্বালা ঘুম আসে না, কি কষ্ট, সন্তানের আবদার পূরণ করতে পারে না, কি যে কষ্ট তার, এই জাতীয় লোকদেরকে খুঁজে খুঁজে দেওয়ার চেষ্টা করবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সর্বশেষ আরেকটা বিষয় বলবো, জাকাতের ক্ষেত্রে আমাদের একটা বিশাল বড় ভুল রয়েছে যে আমরা জাকাত দেওয়ার ক্ষেত্রে মানে কাপড় চোপড় কিনে দেই, আর সেটাও লো কোয়ালিটির কাপড়। আমি সকল ভাইদেরকে বলবো টাকা দিয়ে জাকাত দেন, এটি সবচেয়ে বেশি বেটার। ফিতরাটা খাদ্য দিয়ে দেন, জাকাতটা টাকা দিয়ে দিলে লাভ হলো মানুষের বিভিন্ন সমস্যা আছে, অনেকে চিকিৎসা করাতে পারেন টাকার অভাবে, অনেকে বিভিন্ন জিনিস কিনতে, আপনি একটা কাপড় দিলেন, এই কাপড়টা সে এখন তার লাগতেছে না, এখন যদি বিক্রি করতে যায় আপনি তো একশো টাকা কিনতে, সে বিক্রি করলে পঞ্চাশ টাকা বিক্রি করবে, তাহলে লস হয়ে গেল। এই জন্য টাকা দিয়েই জাকাত দেন, এটা সবচেয়ে বেশি ভালো হবে, যাতে করে এটার ফায়দাটা ব্যাপক। আর ফিতরাটা খাদ্যদ্রব্য দিয়ে দেন, কারণ এটা শুধুমাত্র অসহায় ব্যক্তিদের জন্য। টাকাটা ধনীরও নিতে হাত পাতবে, কিন্তু ফিতরাটা যারা মহতাজ তারাই নিবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এই বলে আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।